এখানে হাজার হাজার মানুষ চাকরি করত, সেই মানুষেরা কিন্তু বিভিন্ন মতের ছিল। এই যে একটা ফ্যাক্টরিতে আগুন দেওয়ার ফলে এই যে মানুষগুলো কর্মহীন হলো, এই যে দেশের অর্থনীতির ক্ষতি হলো, এই যে যারা আগুন দিয়েছে তারা এই ক্ষতি পুষিয়ে দিতে পারবে? পারবে না। কাজেই কোনো শিল্প কল কারখানায় ভাঙচুর চালানো যাবে না, অগ্নিসংযোগ চালানো যাবে না। গাজী যদি অপরাধ করে থাকে, অবশ্যই তার অপরাধ সীমাহীন, তাদের বিরুদ্ধে আইনের আলোকে ব্যবস্থা নেওয়া হবে। আমি মনে করি এই যে খন্দকার এনায়েতুল্লাহ হাজার কোটি টাকার মালিক অন্তত, তাহলে তিনি এই টাকা শ্রমিকদের রক্ত চুষে নিয়েছেন। তাকে গ্রেপ্তার করে তার এই সম্পদ বাজেয়াপ্ত করে শ্রমিকদের কল্যাণে ব্যয় করার। ঠিক একইভাবে বসুন্ধরা, এস আলমের মতো মাফিয়া, লুটেরা, অর্থ পাচারকারী ব্যবসায়ী গোষ্ঠীর যারা অর্থ পাচার, অপরাধ, ভূমিদস্যুতায় জড়িত, অনতি বিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে তাদের সম্পদ বাজেয়াপ্ত করে জনগণের কল্যাণে ব্যয় করতে হবে। কিন্তু এই সমস্ত মালিকদের কোন প্রতিষ্ঠানে হাত দেওয়া যাবে না, ভাঙচুর করা যাবে না। প্রয়োজনে আপনাদের যদি অভিযোগ থাকে, আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিয়ে সেখানে যাবেন, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। আপনাদেরকে অনুরোধ করছি। আর বিশেষ করে আজকে একটা কথা, আজকে আমি যাদের বক্তব্য শুনেছি, বক্তব্য আমি সন্তুষ্ট না। আপনারা শুধু নগদ কিছু ইন্টারেস্ট নিয়ে কথা বলেছেন। এই যে পরিবহনের মালিকদের ধরেন শুল্ক সুবিধা কমানো হলে, বিআরটিএ হয়রানি বন্ধ করা হলে কিছু সুবিধা মিলে ভালো হয়। আপনাদের যে আরো বড় ক্ষতি, এই যে একজন বাসের ড্রাইভার, টেম্পু চালক 10-15 বছর গাড়ি চালানোর পরে হাড্ডি ক্ষয় হয়ে যায়, মেরুদণ্ডের হাড্ডি ক্ষয় হয়ে যায়, মাজায় কোমরে সমস্যা হয়ে যায়। তারপরে এই যে কালো ধোঁয়া, দূষিত পরিবেশে থাকার ফলে নানান ধরনের শ্বাসকষ্ট, শারীরিক জটিলতায় ভোগে, চিকিৎসা পান না শেষ বয়সে। এরা তার যখন যৌবন ছিল, কর্মঠ ছিলেন, সেবা দিয়েছেন, বৃদ্ধ বয়সে সেবা পাচ্ছেন না, দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন। তাহলে এই শ্রমিকদের একটা নির্দিষ্ট সময় চাকরির পরে, কর্মের পরে তার স্বাস্থ্য, তার সেই বয়সে বেঁচে থাকার জন্য দায়িত্ব রাষ্ট্রের নিতে হবে। আমরা মনে করি বিশেষ করে এই ক্ষেত্রে মালিক এবং শ্রমিকরা সমন্বিতভাবে একটা কল্যাণ ফান্ড গঠন করতে পারে। কিন্তু এই এনায়েতুল্লাহরা যে গত 15 বছরে সেই চাঁদাবাজির দোকান তৈরি করেছে, এই দোকান দিয়ে সেইটা হবে না। এই দোকানে যারা যাবেন তারা চাঁদাবাজ হিসেবে চিহ্নিত হবেন। এই যে 249টা নাকি শ্রমিকদের নিবন্ধিত সংগঠন, আমি আপনাদেরকে সাক্ষী রেখে আপনাদের মাধ্যমে জিজ্ঞাসা করতে চাই, এই যে করোনাকালে হাজার হাজার শ্রমিকরা না খেয়ে কান্না করছেন, আজকে না কয়টা শ্রমিক সংগঠন তাদের পাশে দাঁড়িয়েছিল? এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই যে আমার ভাইরা আহত হয়েছে, নিহত হয়েছে, কয়টা শ্রমিক সংগঠন তাদের পাশে দাঁড়িয়েছে? তাহলে এই সমস্ত ভুইফোড় নাম সর্বস্ব সমস্ত সংগঠনের নিবন্ধন বাতিল করে যারা বর্তমানে কার্যকর শ্রমিক বান্ধব কাজ করছে, শ্রমিকদের পাশে আছে, তাদেরকে নিবন্ধন দিতে হবে, তাদেরকে নিয়ে কাজ করতে হবে। এবং বিশেষ করে আমি আমার সর্বশেষ বক্তব্য এইটাই বলে আমি শেষ করতে চাই। এখানে যাত্রী কল্যাণ সমিতি আমাদের ভাই আছে, মালিক সমিতি ভাইয়ের আছে। দেখেন, শ্রমিকদের কথা আমরা বলছি, মালিকরা যদি না থাকে শ্রমিকদের কর্মসংস্থানে কি হবে? কাজেই মালিকদের স্বার্থ সুরক্ষার বিষয়টাও অবশ্যই শ্রমিকদেরকে দেখতে হবে। মালিক শ্রমিক মিলেমিশে কর্ম পরিচালনা করতে পারলে, পরিবহন পরিচালনা করতে পারলে সবকিছু অর্জন সম্ভব। তবে আমাদের কথা পরিষ্কার, এতদিন মালিকরা, আমরা জানি অমুক রাজনৈতিক দলের প্রোগ্রাম 10টা বাস দিতে হবে দিয়েছেন, অমুক রাজনৈতিক দলের প্রোগ্রাম 5 লাখ টাকা অনুদান দিতে হচ্ছে দিয়েছেন। আজকে থেকে আপনারা এক পয়সাও কোনো সংগঠনের চাঁদা কিংবা অনুদান দিবেন না এবং যেখানে যেখানে চাঁদা উঠত, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, আজকে থেকে কোনো টেম্পোওয়ালা ভাই রক্ত পানি করা 5 টাকা ওই ধান্দাবাজদেরকে দিবেন না। কোনো বাস থেকে 70 টাকা না, 7 টাকাও দিবেন না। আর যদি কোথাও চাঁদা যারা তুলছেন, হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে দোকান বন্ধ করে এলাকা ছাড়ুন, অন্যথায় হাত পা ভেঙে ঘরে পাঠানো হবে। পারবেন তো? এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না, কারণ পুলিশের গত 15 বছরে এত তারা দলবাজি করেছে, দুর্নীতি লুটপাটে জড়িয়েছে, এখন অনেকে চাকরি করতে ভয় পাচ্ছেন, কর্মস্থলে আসতে ভয় পাচ্ছেন। কাজেই পুলিশের স্বাভাবিক হতে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে একটু সময় লাগবে। সেই ক্ষেত্রে আইনগতভাবে প্রতিকার পেতে একটু সময় লাগতে পারে। তারপরে আপনারা যা করবেন আমাকে জানাবেন, আমি সরাসরি আইজিপি, সেনাপ্রধানকে বলে তাদেরকে কানেক্ট করে আমরা এই চাঁদাবাজদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নেব। এবং আমি আপনাদেরকে এই মেসেজ দিচ্ছি, সেনাপ্রধান, পুলিশ প্রধান পরিষ্কারভাবেই বলেছে, আপনারা ছাত্র জনতা সে পরিবর্তনে একটা ইতিবাচক বাংলাদেশ গঠন করার জন্য লড়াই করছেন, সেই লড়াই বাস্তবায়ন করার জন্য সেনাবাহিনী, পুলিশ বাহিনী, রাষ্ট্রীয় সমস্ত প্রতিষ্ঠান আপনাদের পাশে থাকবে। এইবার আপনাদেরকে সংগঠিতভাবে সমন্বয়ের মাধ্যমে কাজ করতে হবে। আগামীকালকে থেকে এই যে দোকানগুলো গাবতলী মহাখালী, সায়েদাবাদ, আপনারা শ্রমিক মালিক নেতৃবৃন্দ, আপনারা যাবেন, আপনারা দেখবেন ওইখানে কারা টোল নেয়, কারা চাঁদাবাজ দেয়, ওদের পক্ষ থেকে ওদের বিরুদ্ধে আমরা পুলিশের মাধ্যমে আমরা পদক্ষেপ নেব। আজকে যারা উপস্থিত থেকেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং মালিক শ্রমিকদেরকে একটা কথা বলতে চাই, আমরা এখানে কোনো ফায়দা নেওয়ার জন্য, সুবিধা নেওয়ার জন্য আমাদের এই সংগঠন কাজ করবে।